গোলু কোথায় ঢুকেছে দেখুন, দেখি গোলু তাকাও, বন্ধুদের দেখাও তুমি কোথায় ঢুকেছো। শরবত খানে গরমে বেশি বেশি করে। সবাই খেয়েছিস? গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার, শুক্রবারের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন 10টা বেজে গেছে। আমার পূজার ঘরের সমস্ত কাজটা সারতে সারতে এতটাই বেলা হয়ে গেছে, তার আজকে একটু ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছিলো। তা যাই হোক, এখন চা খাবো, চা মুড়ি ফল আমাদের যেটাই হয় সকালে ব্রেকফাস্ট এসবই হবে। চলো খেয়ে। আমার চা, ওই দেখুন মুড়ি, এই দেখুন শম্পা,
দাদা সন্ধ্যা
আর এটা হচ্ছে গোলু বাবু। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো?
আমি কাজু খাচ্ছি।
বাদাম নরম তো, ও কাটি খাচ্ছে তো, জানি মনে হাই ফ্লেমে দিয়ে ভেজেছে পচা।
আমি এগুলো খেয়ে গেছে
এই দেখুন পাশের বাড়ি থেকে এখানে নিমন্ত্রণ চলে এসেছে, এই যে এনার নাতনির জন্মদিন, ওর জন্য। এদিকে রান্না বসিয়ে দিয়ে ভ্যাটকলটা আজকে বাটা করবো, ভাপা হবে। লেবু কাটা হয়েছে। এই গরমে বেশি বেশি করে সবাই শরবত খান, গুড়ের শরবত খাবেন কিন্তু, চিনির শরবত একদম খাবেন না। চিনি খাওয়া মানে বিষ খাওয়া, তাই তো? লেবু দিয়ে গুড়ের শরবত হচ্ছে। যা গরম পড়েছে বেশি বেশি করে শরবত খান সবাই। চার চুলায় রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে আবার আসলাম, দেখলাম কট্টমনি কি কাজ চলছে। এখন সব প্লাইগুলো লাগাচ্ছে, এই দেখুন। তাই দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। ওই দেয়াল আলমারির জন্যই তৈরি করছে এগুলো সব। শরবত খানে গরমে বেশি বেশি করে। শম্পা খেয়েছিস? খেয়েছিস? শম্পা খেয়েছে শরবত, এখন ঠাকুরের প্রসাদ খাচ্ছে। মিস্ত্রি দেখেন কত সুন্দর আম দিয়েছে, একদম গাছ পাকা। রান্না হয়ে গেছে, এখন গুনগুন করে ফুটছে। চিকেন হালকা পাতলা ঝোল।
ফ্যাটগুলো ফেলে দিয়েছি নাকি?
হ্যাঁ, ফ্যাটগুলো ফেলে দিই। এটাই ভাত আছে, ভাত খাবি? খেয়ে নে।
না।
শসা, মা বাবা, আজকে হালকা মেনু, একটু চিকেন হয়েছে আর বাটা। এটা থাকলে আর আমাদের কিছু লাগবে না। এখন কখন খাওয়া দাওয়া করবে জানি না, এখন একটু ব্যাংকে যাচ্ছে, দরকার আছে বিবাস।
এই দেখুন বাইরে প্লাইগুলো ঠিক করছে আর নিয়ে এসে সেট করছে। আর ঘরের অবস্থা কি হচ্ছে বুঝতেই পারছেন এই গরমে কিছু করার।
গোলু কোথায় ঢুকেছে দেখুন, দেখি গোলু তাকাও, বন্ধুদের দেখাও তুমি কোথায় ঢুকেছো। আমাদের দেয়াল আলমারিটা এই অবধি হয়েছে।
প্রায় হয়ে এসছে, এখনো উপরে পাল্লাগুলো লাগাবে, ওগুলো কালকে আবার আসবে। এখন অনেকটাই কাজ আছে, আবার সানসেটটা উপরে যে সানসেট আছে ওটাও ঠিক করবে।
শম্পা চলে যাবে বলে রেডি হয়েছে।
এই দেখুন শম্পা বেরিয়ে পড়েছে, সন্ধ্যাবেলায় চলে যাচ্ছে।
ফোন থেকে ফোন করবে। হ্যাঁ হ্যাঁ
বুঝলি, টাকা দিয়ে দিয়েছি।
আসি। হ্যাঁ
জি।
আচ্ছা, গুড ইভিনিং। শম্পা তো চলে গেল, আর ও এসে চলে গেল, কেমন লাগছে কালকে এসছে। আর ফোনটা তো ঠিক হয়নি, এখন বাড়ি গিয়ে সিদ্ধান্ত নেবে কি করে। SMS করতে পারছে কিন্তু ঠিক করতে পারছে না, গরু নেয় তো ফেলে টেলে দেয়, ওতেই কিছু প্রবলেম হয়েছে। তো যাই হোক, গলুরা চলে গেল, মনটা খারাপ লাগছে। গলু তো সারা বাড়ি হই হই করে বেড়ায়। আমরা এখন চা খাচ্ছি, চলো চাটা খেয়ে নিয়ে পরে আসছে। হ্যাঁ, বিবাসে লাড্ডুগুলো, এই মা শম্পা ভালোবাসে, শম্পাকে দিলে খেত, ও খুব ভালোবাসে লাড্ডু।
হুম হুম।
মনে নেই ফ্রিজে ছিল, আবার আমার শাশুড়ি মা এসেছিল তাও দিতে পারেনি। নিয়ে এসছি, খাবো, ভালোবাসি, কিন্তু খাওয়ার টাইমটা কোথায়?
মনে
সত্যিই তাই।
হুম
কর্ম না করলে খেতে পাবো না, এমনই হচ্ছে।
হুম হুম
আমার মতো সব দিদি ভাইদের একই অবস্থা, যতই গরম পড়ুক রান্না করে যদি খাই খেতে পাবো, তা নাহলে পাবো না।
হুম।
পাবো না কেন? নিয়ে আসে একটা এই রান্নার মানুষ, দেখো বুঝতে পারবে তাহলে সব। মশলা বেশি দেবে, তেল বেশি দেবে।
এটাকে লাগাতে হবে বুঝলি, ওই মাথা
এইটা বলো, বেশিরভাগ ওইদিকে প্যাক করে দিতে, ওইদিকে একটু প্যাক করে এদিকটা টান টান করে দিতে বলো, তাহলে লাগাতে সুবিধা হবে।
তা যাই হোক, এই লাড্ডু নিয়ে এসছে। বিবেক বলছে, মা তুমি লাড্ডুগুলো আগে খাও। আর এখন ওদের ছেলে বাবার প্ল্যান হচ্ছে ওয়ার্ড্রপের সামনে এখানে কি হবে ওখানে কি করবে, এসব প্ল্যান করছে।
হ্যাঁ, যখন ছাড়বে তো।
তো যাই হোক, বিবাস আবার টক দই আনতে গেছিল, টক দই আনতে গেছিলো। আমি আবার একটা ছোট বাটি আমি বললাম খাবো, তুই ওইটা খেয়ে নিস। আর বিবাসের বাবা টক দই রাতে খেতে চায় না, ও খাবে না।
কেন?
বন্ধুরা, রাতের ডিনার আমাদের কি হচ্ছে জানেন? কুমড়ো সিদ্ধ ভাত আর হচ্ছে এই মাছ ছিল, ভাবলাম ডাল মাছ আলু সিদ্ধ করবো, মাছটা ভাজা করবো। আমরা আবার বলছে না, আলু দিয়ে একটু ঝোল ঝোল করো, তাছাড়া খাওয়া হবে না। গরমে আলু দিয়ে আর একটু মাছ ছিল, আর দু পিস কচু ছিল, কচু বেশি ছিল না, তাই একটু পাতলা ঝোল ঝোল করলাম। সিদ্ধ হয়ে গেছে, ও সুন্দর সিদ্ধ হয়েছে গো। একটু সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, না ভাজা মশলা দেবো, কাঁচা লঙ্কা চিড়ে করেছি একদম হালকা। আর ভাত তো হয়ে গেছে। দেখুন আমাদের দাদা ভাইয়ের জন্য এই ব্যাগটা তো অর্ডার করে সেদিনকে দেখাবো বলে তার দেখানো হয়নি।
পিছনে দাদা ভাই দেখলো না হাত দিয়ে এখনো।
এই ব্যাগটা নিয়েছি।
খুবই সুন্দর কিন্তু।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম। এখন একটু ভিডিও এডিটিং করব, আর ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে বেশি বেশি করে জল খাবেন, আর আমার ভিডিও স্মাইলে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।